Jagadhatri ঠাকুরের ভাসানটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
ভুলে না যাইও মাই বুড়ি, ভুলে না যাইও যাইও।
নমস্কার বন্ধুরা, একটা অনেক দিন পরে আপনাদের জন্য বড় ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ধৈর্য হারাবেন না, ধৈর্য ধরে দেখুন, ভালো লাগবে। কৈলাসের সব শিব ঠাকুররা নৃত্য করতে ব্যস্ত। প্রচুর শিব ঠাকুরকে সাজানো হয়েছে। লোকজন দেখেছেন, প্রচুর ভিড় হয়। এটা প্রায় 50 বছর আগেকার মানে একটা উৎসব আজও বয়ে নিয়ে চলেছে। আমরা ছোটবেলা থেকেই ঠাকুরটা এভাবেই নিয়ে যেতে দেখেছি প্রসেশন করে। ঘোড়া আগে তো হাতিও আনা হতো, এখন সেটা আনা হয় না। কিছু জায়গা কপিরাইটের জন্য মিউট করা হয়েছে।
Jagadhatri ঠাকুরের এই ভাসানের প্রসেশনটা দেখে আপনাদের কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর সবাই যেন দেখতে পায় তাই জন্য একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছে বছর আবার হবে।